এখন একটা বেরোইছে না পাগলা ফজলু, দেখেন নাই? সে আর কিছু পাচ্ছে না। শোনেন, বাংলাদেশে আমরা দেখেছি আলেমদের পিছনে যারা লেগেছে তারা ধ্বংস হয়ে গিয়েছে। আলেমরা এই দেশে আছে, ইসলাম এদেশে থাকবে। ইসলামের বিরোধিতা যারা করবেন দাদার দেশে পালিয়ে যাবেন, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। আপনারা দুই দিনের বৈরাগী, ভাত রাখুন অন্য না। এ সমস্ত পাগল ছাগল গুনার টাইম আমাদের নাই। দেখেন না, আজকে এই ধরনের পাগলা লোক আমাদের সমাজে আছে না নাই? আলেমদের বিরুদ্ধে লাগে, আছে না নাই? এ সমস্ত পাগল ছাগল গুনার টাইম আমাদের। পাগল বাংলাদেশে বের হয়েছে আলেমদের বিরুদ্ধে। ইসলাম বিরোধী শক্তিরা অনেক সিস্টেম করে ডায়াবেটিস ধরাই দিছে, যার কারণে আজকে আমরা ইসলাম খুঁজি পছন্দের বিষয়ে, যেটা আমার পছন্দের সাথে মিলে, যেটা আমার যুক্তির সাথে মিলে, যেটা আমার পীরের সাথে মিলে, যেটা আমার নেতার সাথে মিলে, ওখানে আমি ইসলাম খুঁজি। আর যেখানে গেলে আমার ব্যক্তি স্বার্থ থাকে না, যেখানে গেলে আমার নেতৃত্ব থাকে না, যেখানে গেলে আমার পিসাব থাকে না, যেখানে গেলে আমার নেতা থাকে না, ওখানে কিন্তু আমরা ইসলামকে মানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলা নাসি সানাওয়াতুন খাদ্দাআত ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক ওয়া ইউতামানু ফিহাল খাইন ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন ওয়া ইয়াতাকাল্লামু ফিহা আর-রুওয়াইবিদা। ক্বালু ওয়া মার রুওয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ? ক্বাল আর-রাজুলু আত-তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা। হাদিসটা ভালো করে বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, আমার উম্মার উপর কিছু ধোকার বছর আসবে, ধোকার বছর। প্রশ্ন হলো, বছর আবার ধোকার হয় কেমনে? বছরের কি দোষ? বছর আবার ধোকার হয় কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মার উপর কিছু ধোকার বছর আসবে। বছর কেমনে ধোকার হয়? ইউসাদ্দাকু ফিহাল কাযিব, মিথ্যেবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে। ওয়া ইউকাযযাবু ফিহা সাদিক, সত্যবাদীকে মানুষ মিথ্যেবাদী মনে করবে। ওয়া ইউতামানু ফিহাল খাইন, খিয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে।
ওয়া ইউখাওয়ানু ফিহাল আমিন, আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে। পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, ভালোকে খারাপ মনে করবে, খারাপকে ভালো মনে করবে, আমানতদারকে খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে আমানতদার মনে করবে। অর্থাৎ চোর, ডাকাত, চাঁদাবাজ, সন্ত্রাস, গমচোর, চালচোর, তেলচোর, মোবিল চোর, ব্যাংক চোর, শেয়ার বাজার চোর, এইসব চোরেরা দিবে মানুষের নেতৃত্ব। ওয়ায়াতাকাল্লামু ফিহা রুয়াইবিদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণ মানুষের পক্ষে নেতৃত্ব দিবে, কথা বলবে রুয়াইবিদারা। ক্বালু আমার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ। সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন, রুয়াইবিদা কারা ওগো আল্লাহর নবী? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাজুলুত তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, যার কাছে কোরআনের ইলম নেই, যার মাঝে আল্লাহর ভয় নেই, যার আপাদমস্তক দুর্নীতিতে ভরা, যাদের ইতিহাস চুরের ইতিহাস, যাদের ইতিহাস খুনের ইতিহাস, যাদের ইতিহাস ভারতের দালালির ইতিহাস, যাদের ইতিহাস আমেরিকার দালালির ইতিহাস, যাদের ইতিহাস আধিপত্যবাদী শক্তির দালালির ইতিহাস, যারা ব্যাংক চুরি করে, যারা শেয়ার বাজার লুটতরাজ করে, যারা বিদেশের টাকা দেশের টাকা বিদেশে পাচার করে, যারা বিদেশে বেগমপাড়া তৈরি করে, এই দেশের প্রতি যাদের মায়া নাই, মানুষের প্রতি যাদের মায়া নাই, মাতৃভূমির প্রতি যাদের মায়া নাই, ইমানের প্রতি যাদের মায়া নাই, ইসলামের প্রতি যাদের মায়া নাই, সত্যবাদিতার প্রতি যাদের মায়া নাই, তাকওয়ার প্রতি যাদের মায়া নাই, এ ধরনের 420 দুই নম্বর লোকেরা মানুষের নেতৃত্ব দিবে। এখন একটা বেরোইছে না পাগলা ফজলু, দেখেন নাই? সে আর কিছু পাচ্ছে না। শোনেন, বাংলাদেশে আমরা দেখেছি আলেমদের পিছনে যারা লেগেছে তারা ধ্বংস হয়ে গিয়েছে। আলেমরা এই দেশে আছে, ইসলাম এদেশে থাকবে। ইসলামের বিরোধিতা যারা করবেন দাদার দেশে পালিয়ে যাবেন, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। আপনারা দুই দিনের বৈরাগী, ভাত রাখুন অন্য না। এ সমস্ত পাগল ছাগল গুনার টাইম আমাদের নাই। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। দেখেন, বাংলাদেশের কোন আলেম কখনো দেশের টাকা বিদেশে পাচার করেছেন? জোরে বলেন। বাংলাদেশের কোন আলেম কখনো কাউকে খুন করেছেন অন্যায়ভাবে? বাংলাদেশের আলেমরা বিদেশে বেগমপাড়া তৈরি করেছেন? বাংলাদেশের আলেমরা শেয়ার বাজার ডাকাতি করেছেন? বাংলাদেশের আলেমরা ব্যাংক ডাকাতি করেছেন? বাংলাদেশের আলেমরা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন? তোমরা খুন করেছো, তাজাবাজি করেছো, টেন্ডারবাজি করেছো, দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছো। তোমরা নিজেদের পিছনে গন্ধ রেখে কেন আলেমদের পিছনে লাগো? তোমাদেরকে আমরা চিনি।
এদেরকে আমরা চিনি কি চিনি না? কথা ভালো করে বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে, ভালোকে খারাপ মনে করবে, খারাপকে ভালো মনে করবে, আমানতদারকে খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে আমানতদার মনে করবে। পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়েছে কি হয় নাই? হয়। আপনি জানেন সেও চোর, তার বাপও চোর, তার ছেলেও চোর, তার বোনও চোর, তার মেয়েও চোর, তার বোনের ছেলেও চোর, তার বোনের মেয়েও চোর, তার 14 গোষ্ঠী চোর। এদের দেশের প্রতি মায়া নাই। আপনি এদের পিছনে গিয়ে বলেন না অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বলে কি বলে না? কথা কয় না রে, বলে কি বলে না? তাহলে বলেন সিস্টেমে পরিবর্তন আনার দরকার আছে কি আছে না? শোনেন মুসলমান, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আকীদা স্বচ্ছ রাখতে হবে, আকীদা ক্লিয়ার রাখতে হবে। আমাদের আকীদা, ক্ষমতার মালিক জনগণ হতে পারে না, ক্ষমতার মালিক নেতা হতে পারে না, ক্ষমতার মালিক নেত্রী হতে পারে না, ক্ষমতার মালিক ভারত হতে পারে না, ক্ষমতার মালিক রাশিয়া হতে পারে না, ক্ষমতার মালিক আমেরিকা হতে পারে না। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমরা বলি ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। না রাস্তে বলেন। আরো 9 মাস আগে যখন জয় বাংলা বলতেন, ওই কুমিল্লা থেকে শোনা যাইত, আর এখন আল্লাহ আরো আসতে বলেন। বলেন ক্ষমতার মালিক কে? জুড়ে বলেন, হাত তুলে বলেন, ক্ষমতার মালিক কে? আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক আল্লাহ। যারা আল্লাহকে ক্ষমতার মালিক বিশ্বাস করে তারা পৃথিবীর কোন সুপার পাওয়ারকে ভয় পায় না, ভারতকে ভয় পায় না, আমেরিকাকে ভয় পায় না, রাশিয়াকে ভয় পায় না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
বলছিলাম ওয়াজ করবো কিছু তিতা কথায়, তিতা কথায় চলে আসতেছি। শোনেন, ইসলামের বয়স হয়েছে 1460 বছর। কয় বছর? যুবকরা কথা বলেন, কয় বছর? এই 1460 বছর দেখেন ইসলামের সূচনা হয়েছে কি দিয়ে? লা ইলাহা বলেন না, লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আয়াত নাজিল করেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। নবী এতদিন গোপনে দাওয়াত চালিয়েছেন, আর দাও গোপনে চলবে না, যান প্রকাশ্য বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠেছেন, ডাক দিয়েছেন, মনোযোগ, সবাই জমা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়সা চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্ত্রণালয় চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীও চান নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেজ্য সম্পত্তিও চান নাই। কি বলেছেন? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, বলে না, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা তুফলিহুন। এই কারো বাপের স্লোগান পরকালে তোমাকে মুক্তি দিতে পারবে না, কারো নেতার স্লোগান তোমাকে দুনিয়া আখিরাতে মুক্তি দিতে পারবে না, কারো নেত্রীর স্লোগান তোমাকে দুনিয়া আখিরাতে মুক্তি দিতে পারবে না। যদি দুনিয়া আখিরাতে তুমি মুক্তি লাভ করতে চাও, কোন নেতার স্লোগান দিবা না, কারো বাপের স্লোগান দিবা না, কারো নেত্রীর স্লোগান হবে না, মুমিনের স্লোগান হবে একটা, সেটা হবে লা ইলাহা। বলেন না, সেটা হবে লা ইলাহা। জুড়ে বলেন না, সেটা হবে লা ইলাহা, সেটা হবে লা ইলাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা চাইছেন, তো প্রশ্ন হলো, তিনি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত যখন দিয়েছেন প্রকাশ্যে, তখন রাষ্ট্র ক্ষমতায় আবু জেহেল, রাষ্ট্র ক্ষমতায় উতবা, রাষ্ট্র ক্ষমতায় সাইবা, রাষ্ট্র ক্ষমতায় মুগীরা, রাষ্ট্র ক্ষমতায় উমাইয়া, তারা ইসলামের পক্ষে গেছে না বিপক্ষে? আপনার যুক্তি ধরবে না, কিরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিচ্ছু বলেন নাই, কিন্তু তিনি বলেছেন এখন থেকে স্লোগান হবে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এর প্রতিপক্ষে মক্কার কাফেরেরা কেন দাঁড়িয়েছে? কারণ তারা জানে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত হয়ে যাবে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহর চেতনা জাগ্রত হয়ে যাবে, সেখানে তাগুতের শাসন চলবে না, সেখানে ভারতের শাসন চলবে না, সেখানে আমেরিকার শাসন চলবে না, সেখানে কোনো তন্ত্রমন্ত্রের শাসন চলবে না, সেখানে কোনো নেত্রীর শাসন চলবে না, সেখানে কারো নেতার শাসন চলবে না, সেখানে মানুষের তন্ত্রমন্ত্র চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে, সেখানে শাসন ক্ষমতা চলবে একমাত্র কার? সেখানে শাসন ক্ষমতা চলবে একমাত্র কার? এজন্য দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হয়ে বলেছেন, আর মূর্তির স্লোগান চলবে না, লাতের স্লোগান চলবে না, মানাতের স্লোগান চলবে না, হুবালের স্লোগান চলবে না, উজ্জার স্লোগান চলবে না, আর এরা কেউ মুক্তি দিতে পারবে না। মুক্তির গ্যারান্টি একটা, সেটা হলো লা ইলাহা।
বলে না, মুক্তির গ্যারান্টি একটা, সেটা হলো লা ইলাহা। পুরা আরব তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আজকে আপনি ঘরে বসে সারাদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনাকে কেউ কিছু বলবে না। আপনি খানকায় বসে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, তেমন কেউ সমস্যা নাই। কিন্তু আপনি রাজপথে বের হয়ে যখন স্লোগান দিবেন, আছেননি আমার লগে? আছেননি? আপনি যখন রাজপথে বের হয়ে স্লোগান দিবেন, তেরা মেরা রিশতা ক্যা, আরো জোরে বলেন না, তেরা মেরা রিশতা ক্যা, দুই হাত তুলে বলেন, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। আপনি রাজপথে বের হয়ে যখন লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দিবেন, আগুন লাগবে নি? আগুন লাগবে নি? বলবে যে জঙ্গি বের হইছে, বলবে কি বলবে না? বলবে রাজাকার বের হয়েছে, ঠিক কি না?